আজকে আমাদের অফিসের বার্ষিক একটা অনুষ্ঠান, যেটা প্রতি বছরই হয়, তা সেই জন্য আজকে আমরা এসেছি একটু এনজয় করতে, যেটা আমরা করতে পারি না, অফিসের চাপে হয়ে ওঠে না এমন এনজয় করা। তো সেই জন্য আজকে আমরা এখানে এসেছি। তা এখানে এসেই দেখলাম যে বিভিন্ন জায়গায় খেলাধুলা করতেছে বিভিন্ন মানুষ। তা আজকে ব্লগটা একেবারে অন্যরকম, যেটা খেলাধুলা নিয়ে থাকবে। তা দেখতে পারবেন আমাদের এখানে কি কি খেলা হয় এবং খেলাগুলোতে অংশগ্রহণ কেই বা করে আর পুরস্কারে কি থাকছে। তা আমরা প্রথমে যাচ্ছি হচ্ছে লাঠি দিয়ে পাতিলকে বাড়ি দিতে পারলেই আপনি পুরস্কার পাবেন, সেটা চোখ বন্ধ করে। যেটা খেলার নাম রয়েছে লাঠি দিয়ে হাড়ি ভাঙ্গা, সেখানে এখানে হাড়ি ভাঙ্গা নেই, এখানে দেখতে পাচ্ছেন পাতিলে বাড়ি দিতে হবে। তা প্রথমে আমি যেটাকে দেখতে পাচ্ছি, আশা করি ইনি পারবেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবং এখান থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে এই খেলাগুলো খেলতে হলে আপনাকে অবশ্যই পারদর্শী হতে হবে, কেননা আপনি যদি না পারেন তাহলে এই খেলাগুলো খেলতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কিছু কৌশল খাটিয়ে আপনি এগুলো খেলা থেকে পুরস্কার নিতে পারবেন। তা দেখতে থাকি কে কীরকম ভাবে খেলতে পারে। দেখতে পারলাম যা পাতিল কই বাড়ি দিল কই। আসলে এটা আপনাকে দিলেও আপনিও পারবেন না, কেননা আপনি দিশেহারা হয়ে যাবেন। যখন আপনাকে একবার থেকে তিন চারবার ঘোরানো হবে তখন আপনি আসলে দিশেহারা হয়ে যাবেন, আপনি বুঝতে পারবেন না আপনার দিক নির্দেশনা কোথায়। তা পরবর্তী জন আছে, দেখা যাক ইনি পারেন কিনা। যদিও পারে তাহলে তো অবশ্যই পুরস্কার পাবে, আর যদি না পারে তাহলে তো সান্ত্বনামূলক কিছু পুরস্কার তো অবশ্যই পাবেই। ভাই আপনি একটু সোজা আসেন, সোজা আসেন।
তো পরবর্তী জন আসছে, আশা করি ইনি হয়তো বা পারবেন, কেননা এনার যে গেট আপ নিয়ে আসছেন দেখে বোঝা যায় যে ইনি হয়তো বা পারবেন, কিন্তু পারবেন কিনা সেটা একটু পরে বোঝা যাবে। যেটা পারলেই পুরস্কার, আর না পারলেই সান্ত্বনামূলক কিছু। শুধু এই খেলায় নয়, এখানে আর বহুত খেলা চলতেছে, প্রত্যেকটা সেক্টরেই খেলা ভাগ করে দেওয়া আছে, যে যে কোনো খেলা খেলতে পারে, আর খেললে অবশ্যই পুরস্কার পাবে। আর এগুলো খেলাধুলা দেওয়া মানেই হচ্ছে বিনোদন দেওয়ার জন্য, যা সবাই কর্মব্যস্ততার মাঝে এইসব বিনোদন নিতে পারে না, তা শুধু একটা দিনই এরকম বিনোদন দেওয়া হয় যা সবাই সুন্দরভাবে উপভোগ করতে পারে। তাই মাঝে মাঝে এরকম বিনোদন উপভোগ করলে নিজেকে অনেক ফ্রি ভাবা যায়, কেননা মনটা ভালো থাকে। তা আজকের ব্লগটা এ পর্যন্তই। দেখতে পারলে যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। আর আশা করি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দুটোই ফলো করবেন। আল্লাহ হাফিজ।